আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে আপনাদের সাথে শেয়ার করব লইট্টা শুটকি ভর্তা। এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। আশা করছি পুরো রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লইট্টা শুটকি দিয়ে দিয়েছি। এরপর আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই শুটকিগুলোকে ভালো করে ভাজতে হবে, না হলে শুটকির যে কাঁচা গন্ধ ওটা রয়ে যাবে। আমি নেড়ে চেড়ে ভালো করে শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে ভেজে নেবেন। চুলার আঁচটা এক্ষেত্রে লো টু মিডিয়ামে রেখেছি, না হলে শুটকিগুলো পুড়ে যেতে পারে। ভালো করে যখন শুটকিগুলো ভাজা হয়ে যাবে, এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অবশ্যই পানি দিয়ে এভাবে ভালো করে একটু ফুটিয়ে নেবেন, তাহলে শুটকির গায়ে যে ময়লা থাকে ওগুলা খুব সহজে উঠে যাবে। এরপর আমি এগুলাকে ভালো করে ক্লিন করে নেব। এরপর চুলায় আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। জালটা বাড়িয়ে কমিয়ে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি জালটা একটু বাড়িয়ে দিয়েছি, ভর্তার সাথে জাল না হলে ভর্তা খেতে ভালো লাগে না। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন। রসুনগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুনগুলো কিছুটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। এখন পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এ পর্যায়ে এসে আমি একটু দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি দিয়েছি, ফ্লেভারটা খুব ভালো আসবে। এরপর আমি আগে থেকে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিয়েছি। এগুলাকে আমি প্রায় সাত থেকে আটবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর পেঁয়াজের সাথে আমি মিশিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অবশ্যই শুটকিগুলোকে পেঁয়াজের সাথে ভাজতে হবে। এই যে আমার নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানানোর জন্য চলে যাব। অবশ্যই আমি প্রথমে বলেছি বাটাবাটি ঝামেলা ছাড়াই আজকে আমি ভর্তাটা বানাবো। এরপর আমি একটা ব্লেন্ডার জগে মরিচগুলোকে দিয়ে দিয়েছি। এই যে মরিচগুলো ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, রসুন, শুটকি সবগুলো উপকরণ দিয়ে দিব।
ভুলেও কিন্তু এটার সাথে কোনোভাবে পানি অ্যাড করতে যাবেন না, তাহলে ভর্তার স্বাদটা ভালো আসবে না। এই যে খুব সুন্দর করে ব্লেন্ডার হয়ে গেছে। আপনারা চাইলে একটু আস্তে আস্তে রাখতে পারেন। আমি একদম নিমিষ করে ব্লেন্ডার করে নিয়েছি। এরপর একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। কোনো রকম কষ্ট ছাড়াই একদম আমার পারফেক্ট ভর্তা রেসিপি বানানো হয়ে গেল। আপনারা চাইলে ঝটপট এভাবে বাটাবাটি ঝামেলা ছাড়া ভর্তা রেসিপিটা বানিয়ে নিতে পারেন, আর চাইলে শিলপাটায় পিষেও বানাতে পারেন। অনেক সময় দেখা যায় বাটাবাটির কারণে ভর্তাটা খাওয়া হয় না, ঝামেলা লাগে। আপনারা কিন্তু চাইলে এভাবে ঝটপট ব্লেন্ডারে ভর্তাটা বানিয়ে খেতে পারেন, খুব কম সময়ে হয়ে যায়। এরপর আমি হাত দিয়ে একটু শেপ দিয়ে নিচ্ছি গোল গোল করে দেখা সৌন্দর্যের জন্য। এই যে আমার ভর্তাটা একদমই পুরোপুরি রেডি। আমি একটু পরিবেশন করে নিয়েছি। আমার আজকের লইট্টা শুটকি ভর্তা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যারা আমার ভিডিওটির সাথে আছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। যে আপু ভাইয়ারা সবসময় আমার ভিডিও দেখেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা আজকে আমার প্রথম ভিডিওটি দেখছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে রাখতে পারেন, যেন আমি কোনো নতুন রেসিপি দিলে আপনারা সাথে সাথে দেখে নিতে পারেন। আমার আজকের লইট্টা শুটকি ভর্তা রেসিপি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।